প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রুমকি। রুমকির বিয়ে শাদী হয়নি, কিন্তু রুমকি দেখতে একটু মোটা, তো অনেকেই পছন্দ করে, আবার অনেকে যৌতুক চায়। এই জন্য রুমকি এখন ইউটিউবে এসেছে। রুমকির বাবা মারা যায়, তো তার মার থ্রি পিসের দোকান ছিল, কিন্তু সেটা এলাকার মধ্যে। তো তার মা সে থ্রি পিসের দোকান বিক্রি করে টুকটাক যা পায় তা দিয়ে সংসার চালায়। কিন্তু রুমকিকে যে এখন টাকা পয়সা খরচ করে বিয়ে দিবে সেই অবস্থা নাই। রুমকিও মাঝে মধ্যে সেই দোকানে বসে। তো রুমকি এখন ইউটিউবে এসেছে, যদি একটা ভালো একটা মানুষ পায়, তার বয়স যেমনই হোক, রুমকি বিয়ে শাদী করতে রাজি আছে। রুমকির বর্তমানে মামা চাচা আপন বলতে তেমন কেউ নেই, যারা আছে তারা জিজ্ঞেস করে না। তো তার ছোট একটা ভাই আছে, ভাইকে স্কুলে দিয়েছে, ক্লাস টুতে পড়ে। আর রুমকি বেশি পড়াশোনা করতে পারেনি, অল্প পড়াশোনা করে তার পড়াশোনাটা বন্ধ হয়ে যায়, কারণ তার বাবাটা মারার পর তাদের আর আয় উন্নতি করার তেমন কেউ নেই। যদি তার বড় ভাই থাকতো তাহলে হয়তো রুমকির পড়াশোনা হতো। তো বর্তমানে রুমকি চাচ্ছে বিবাহিত হোক বা পঞ্চাশ ষাট বয়সে পুরুষ হলেও রুমকি বিয়ে শাদী করতে রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।